তোমাদের সবাইকে dadarclassroom-এ স্বাগতম জানাই।
ক্লাস এইটের প্রথম ইউনিট টেস্টের ইংলিশের একটি মডেল কোশ্চেন সেট উত্তর সহ আলোচনা করব। এই ভিডিওতে আমি তোমাদের মেনলি কিভাবে সিন এবং আনসিন প্যাসেজ খুব সহজে সলভ করা যায় তার সুন্দর একটি টেকনিক দেখাবো। দেখো, পরীক্ষায় প্রশ্ন কমন আসুক বা না আসুক, তুমি যদি টেকনিকগুলো ভালো করে জানতে পারো, বুঝতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই ইংলিশ পরীক্ষাটাকে তুমি ভালো দিতে পারো। আর এই প্রসেসগুলো তোমার সারা জীবন যতদিন তুমি ইংলিশ প্যাসেজ সলভ করবে ততদিন তোমার কাজে লাগবে। চলো এই ভিডিওতে মেন কমনের আশা না করে টেকনিকটা ফলো করো। টেকনিক ফলো করলে কিন্তু তুমি যে কোনো সিন আনসিন ভালো করে সলভ করতে পারবে। ওকে, চলো তাহলে শুরু করছি। দেখো, প্রথমত গ্রুপ এতে একটা প্যাসেজ দেওয়া আছে, কিছু স্ট্যান্জা বলতে কিছু লাইন দেওয়া আছে, সেটা পড়তে হবে এবং এই রিলেটেড কিছু প্রশ্ন আছে সেগুলো আমাদের সলভ করতে হবে। প্রথমত বলছে দেখো, when the warm sun that brings, আচ্ছা বাদ দাও, এটা পড়বো না আমরা, ডাইরেক্ট অ্যান্সার দেখি করতে পারি কিনা। টিক the correct alternative, অর্থাৎ এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, তার মধ্যে কোনটা সঠিক সেটা আমাদের লিখতে হবে। When the warm sun has returned again it is nice to, এবার অপশনগুলো দেখো কি বলেছে, sing out loud, visit the still wood, sail down the river. এবার কীভাবে সলভ করবে দেখো তার সুন্দর technique. When the warm sun has returned again it is nice to, এই লাইনটা চলো আমরা আমাদের যে স্ট্যান্জা অর্থাৎ লাইনগুলো যেটা দেওয়া আছে সিনে সেটা আমরা খুঁজি কোথায় ম্যাচ করছে বাকি অপশনগুলোর সাথে। আবার চলো পড়ি, when the warm sun has returned again it is nice to, শুধুমাত্র টেকনিকটা ভালো করে ফলো করো। চলো দেখি এই লাইনটা when the warm sun has returned again কোথায় আছে। দেখো একদম উপরের দিকে আছে। দেখো when the warm sun, total লাইনটা পড়তে হবে। দেখো when the warm sun that brings seed time and harvest has returned, দেখো এই লাইনটা কিন্তু কোনোভাবে আমরা খুঁজে পেলাম। When the warm সান এটা আমরা কিন্তু খুঁজে পেলাম। এখন বাকিটা পার্টটা দেখো, has returned again 'tis sweet to visit the still. দেখো এই যে অপশনটা দেখো visit to visit the still, আমরা কিন্তু এই অপশনে পড়ে আসছিলাম ভিজিট the still. এবার চলো এই যে পার্টটা আমি বলছি এটাই কিন্তু আমাদের অ্যান্সার শিটে যাবে। দেখো অপশনে যদি ম্যাচ করে তাহলে এটাই আমাদের অ্যান্সার। কত সোজা সিন আনসিন সলভ করা যদি তুমি এই টেকনিকটা ফলো করো। ওকে, তাহলে কি পেলাম দেখো ভিজিট the still would, এই যে দেখো এখানে। চলো এবার অপশন টেস্টে দেখি তো আদৌ এটা মিলছে কি মিলছে না। অত চাপ নিয়ে লাভ নাই। দেখো when the warm sun has returned again it is, দেখো এখানে দেখো বি নাম্বার অপশনটা দেখো এখানে মিলে গেলো visit the still wood. Okay, এই টেকনিকে তুমি সিন আনসিন সলভ করতে পারো খুব সহজে। তবে অবশ্যই টোটালটা একবার পড়ে নেবে, আমি যাই বলি না কেন, কিন্তু টোটালটা পড়ে নিলে আরও ভালো হবে। কিন্তু যদি নাও পড়ার টাইম পাও, অনেক সময় হয় এত স্পিড, তো এতটা সময়ের অভাব হয়ে গেছে তখন স্পিডে করতে হয়, তখন কিন্তু তুমি এটাকে ফলো করতে পারো। ওকে, এই টেকনিকগুলো ফলো করতে পারো। নেক্সট দেখো এটার উত্তর মিলছে নাকি, ভিজিট the still would, দেখো অপশনে তাই আছে, দেখো B number visit the still wood. Next দু number, sapling draws its sustenance from the blue sky, rain water, earth loosened mould. আবার বলছি তুমি আমার টেকনিকগুলোকে ফলো করো, কমনের দিকে তুমি তাকিও না। যদি জানতে পারো টেকনিক ভালো জানো, কমনের দরকার পড়বে না। ম্যাক্সিমাম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কিন্তু এভাবেই সিন আনসিন সলভ করে, শুধুমাত্র অপশন টেস্ট। ওকে, চলো দেখো the sapling draws its sustenance from, অপশনগুলো দেখো the blue sky, rain water, earth loosened mould. এবার চলো খুঁজি যে কোথায় লাইনটা আছে।
দেখো এই জায়গাটায় তুমি লক্ষ্য করে দেখো, the coming on the storm from the earth loosened mound, এই দেখো পেলাম the sapling dot sustain and thrives through the stick. দেখো এইদিকে দেখো লুজেন মাউন্ট, চলো কালার চেঞ্জ করে বুঝাই। এই দেখো লুজেন মাউন্ট, লুজেন মাউন্ট, এখানে কি আছে দেখো স্যাপলিং সাস্টেন্স, তাহলে অপশন নাম্বার কিন্তু দেখো লুজেন মাউন্ট, এরকম কিন্তু আমরা একটা অপশন পেয়েছিলাম। এখানে দেখো স্যাপলিং, এটাও কিন্তু ম্যাচ করে গেল, অত চাপ নিয়ে লাভ নাই। চলো দেখি অপশনে এটাই মিলছে নাকি, লুজেন মাউন্ট আছে কি নেই, চলো দেখি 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 আছে নাকি লুজেন মাউন্ট। এই দেখো এই দেখো এই দেখো সি নাম্বারটা ম্যাচ করে গেল, দেখো earth loosen mound, earth loosen mound, দেখো sapling dot the sustain from earth loosen mound. এইভাবে কিন্তু তুমি সলভ করতে পারো খুব সহজে, এই টেকনিকটা অবশ্যই ফলো করবে। দেখো আর্থ লুজেন মাউন্ট। নেক্সট দেখো তিন নম্বরে, the birds glance quick in the bright sun, sit on the branch of the tree, peck at the glance from the ground. চলো আরেকবার করে দেখো, the birds glance quick in the bright sun, sit on the branch of the tree, peck at the glance from the ground. এবার এই লাইনটা খুঁজবো কোথায় আছে। আছে দেখো, the softly warble song come from the pleasant woods and colour wings glance quick in the bright sun that moves along the forest opening. দেখো এখানে লক্ষ্য করো, দেখো বলছে যে wing glance, wing glance quick in the bright sun. এবার চলো অপশনে যাই, ভিডিও অনেক এমনিতেই বড় হয়ে যাচ্ছে। অপশন নাম্বার এতে দেখো বলেছে দেখো glance quick in the bright sun, তাহলে এটা সঠিক কিন্তু হলো আমাদের। এবার চলো মিলাই, দেখো অ্যান্সারও কিন্তু তাই আছে, দেখো অ্যান্সারে A glance quick in the bright sun. Next দেখো the green slope throws its shadow upon the mountain, the hollow of the hills, the sand dunes. এবার চলো খুঁজি আমরা, এইখান থেকে এটুকু পড়ো তাহলে পেয়ে যাবে। দেখো the silver woods with light, the green slope throws its the its shadow in the hollows of the hills. দেখো হলোস অফ the hills বলে একটা পার্ট কিন্তু আমরা ম্যাচ করতে পারছি। দেখো হলোস ইন the hills পেলাম, এই অপশনটা কিন্তু আমরা একটু আগে পড়লাম। এবার চলো খুঁজি যে সত্যি এটা আছে কিনা। এখানে দেখো B number the hollows of the hills, এটা কিন্তু আমাদের ম্যাচ করলো তাই না, এটার সাথে কিন্তু এটা ম্যাচ করে গেল। এবার দেখো সঠিক উত্তর কি তাই, the hollows of the hills. তবে অবশ্যই আমি বলবো যে টোটালটা একবার ভালো করে পড়বে, বুঝবে, ওটা করলে আরও তোমার ভালো হবে। কারণ কোনো কোনো সময় কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো আবার এইভাবে কিন্তু হয় না, তখন কিন্তু একটু বুঝে বুঝে পড়তে লাগে। তো এই টেকনিকে আমি অনেক প্রশ্ন সলভ করবো ঠিক আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে অবশ্য বোঝাটাকেও কাজে লাগাবো। দুটো যদি একসাথে করি তো সেই পরীক্ষা হবেই। দেখো complete the following sentence with the information from the text, এই যে লাইনগুলো আছে এগুলোকে আমাদের কমপ্লিট করতে হবে, এই ইনফরমেশন নিতে হবে কোথা থেকে, টেক্সট থেকে, অর্থাৎ যে স্ট্যান্জাগুলো আছে সেখান থেকে। পরও দেখো এখানে লেখা আছে spring is the season of dash, season of the dash. চলো খুঁজি বাকিটা কোথায় আছে। দেখো এখানে একটা লাইন আছে, দেখো where spring the first flower of the plain. দেখো প্রথম ফুল যেটা প্লেনের মধ্যে অর্থাৎ একটা সমতল ভূমিতে হচ্ছে, এটাকে আমরা কিন্তু সেই প্লেনের যে সমতল ভূমিতে যে ফুলগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমরা কি বলতে পারি, ব্লাসম বলতে পারি। কি বলতে পারি, ব্লাসম। এখানে দেখো আছে I love the season well, তার মানে স্প্রিং টাইমে কি হচ্ছে, first flower of the plain হচ্ছে। তুমি এটা লিখতে পারো। চলো এবার আমরা অ্যান্সারে যাই, বা এটাকে সুন্দর করে লেখা যেতে পারে কি ব্লাসম। এর জন্য বললাম যে কখনো কখনো বোঝার দরকার আছে।
এবার দেখো অ্যান্সারটা, spring is the season of কি বলতে পারি first flower of the plain, এটা বলতে পারো, কিংবা এটাকে বলতে পারো ব্লাসম ব্লাসমিং অফ ফ্লাওয়ার, ব্যাপারটা একই, ব্লাসমিং অফ ফ্লাওয়ারও যা আর ফার্স্ট প্লেনের যে ফুল সেটা কিন্তু ব্লাসমিং বলতে কিন্তু ফুলের কথাটা বলা হচ্ছে, ব্লাসমিং অফ ফ্লাওয়ার্স। দেখো নেক্সট প্রশ্ন বি নাম্বার দেখো বলছে the birds move along, পাখিগুলো একা একা যাচ্ছিলো। চলো এবার খুঁজি কোথায় আছে। দেখো এখানে একটা লাইন আছে, দেখো ব্রাইট সান, দেখো that moves along the forest opening, এখানে দেখো পাবে, দেখো the softly warble song come from the pleasant wood, the cloud wing glance quick in the bright sun that moves along. দেখো মুভস অ্যালং, কারা একাকি ঘুরছে, দেখো কারা একাকি ঘুরছে, কখন ঘুরছে, তখন সেই ফরেস্টগুলো কী হলো, যখন খোলা হলো। দেখো ফরেস্ট ওপেনিং, ফরেস্টের মধ্যে যাচ্ছে, দেখো the forest opening, দেখো that's moves along, এই যে পাখিগুলো একা একা ঘুরছে, দেখো কি কোথায় ঘুরছে, the forest the forest opening, এই যে পার্টটা এটাই কিন্তু আমাদের হবে the forest opening. Birds move along, the birds move along the forest opening. হ্যাঁ তুমি বুঝে বুঝেও লিখতে পারো আর জিনিসগুলো ওখান থেকে খুঁজে খুঁজেও লিখতে পারো, তবে সেটা অবশ্যই কিন্তু পরীক্ষার হলে টেকনিক্যালি লিখতে হবে। যখন বুঝে বুঝে লিখতে হবে তখন বুঝে বুঝে লিখবা, আর যখন দেখছো পারছো না তখন টেকনিক্যালি লিখলে টেকনিক্যালি লিখবা, দুটোকে একসাথে কম্বাইন করো, ভালো কিছু হবেই। দেখো গ্রুপ বিতে বলছে fill in the blank with appropriate articles and preposition. প্রথমত আছে দেখো once dash poor weaver lived dash a village, এটা দেখো ওয়ান্স আছে, ওয়ান্স ড্যাশ পোর, তো বলা হচ্ছে যে একটা পোর, একটা মানে কি এ হবে, once a poor weaver lived dash a village, কোথায় গ্রামের মধ্যে, কোথায় গ্রামের মধ্যে, মধ্যে বসলে কি বসে ইন বসে, গ্রামের মধ্যে কি ইন, তাহলে এখানে কি বসবে ইন বসবে, বুঝা যাচ্ছে তো? যখন গ্রামের মধ্যে যদি এরকম একটা গ্রাম হয়, গ্রামের মধ্যে সেই কি আছে সে বাস করছে, তাহলে কি গ্রামের মধ্যে বোঝাচ্ছে, যখন মধ্যে বোঝাচ্ছে তখন কি হবে ইন বসবে, তার জন্য এখানে কি হবে ইন, বুঝতে পারছো? দেখো প্রথমেরটা হবে এ, তারপরটা হবে in. Replace the underline words with their antonyms, antonym বলতে বিপরীত শব্দ, যেরকম আছে অবে মানে কিছু মানা, অবের বিপরীতটা কি হবে? দেখো এখানে বলছে John had always obeys his mother, তাই তো, জন তার মাকে সবসময় মেনে চলছে, তাহলে অবে অবে অবের বিপরীত কী হতে পারে? দেখো এখানে লিখবো John has always disobey, disobey বলতে অবের বিপরীত হচ্ছে কি হচ্ছে ডিস অবে, অ্যান্টোনিমসে অ্যান্টোনিমস মানেই হচ্ছে বিপরীত, বুঝতে পারলে তো? নেক্সট দেখো he become very popular with the sailor, দেখো পপুলারের বিপরীত কী হতে পারে, হবে হচ্ছে unpopular. Concept clear? Fill in the blank with the with the given adjective in the proper degree, আমাদের ডিগ্রি করতে হবে। দেখো Darjeeling is dash than Lava, এটা টেকনিক্যালি পড়বে, যখন দেন থাকবে তখন কি হবে সেকেন্ড অর্ডার। তাহলে এখানে আমরা কী বলতে পারি দেখো কুল কুলার কুলেস্ট, কি হয় ফার্স্ট অর্ডারে হয় কুল, তারপরে কুলার, তারপরে কুলেস্ট, তো সেকেন্ডে কি হয় কুলার হয়, কি হয় কুলার, তাহলে এখানে কি হবে কুলার। কনসেপ্ট বোঝা যাচ্ছে? যখন দেন থাকবে তখন কোনো কথা নাই, সেকেন্ড ফর্মটা লিখবা। কুল ছিল, কুলের পরেরটা কি হবে কুলার, ওকে, তারপরে কি হবে কুলেস্ট, কুলেস্ট, ওকে, বুঝতে পারছো তো? তো এখানে দেখো সেকেন্ড ফর্ম হবে, দেন থাকলে কি হবে সেকেন্ড ফর্ম হবে। দেখো দু নম্বর টিক্সটা যেটা, very few Indian cities are as dash as Kolkata. এখানে আমাদের বিগ দিয়ে করতে হবে। এখন চিন্তা হচ্ছে যখন অ্যাজ থাকবে, অ্যাজ অ্যাজ থাকবে, তখন যেটা ফর্ম থাকবে সেটা সেরকমই হবে, মানে কোনো চেঞ্জ আসবে না। তাহলে এখানে কি হবে? বিগ বিগই হবে, বুঝতে পারছো? তাহলে বিগ বিগই হবে, কনসেপ্ট ক্লিয়ার? যেহেতু অ্যাজ দেওয়া আছে, দেখো very few Indian cities are as big as Kolkata. কেন বলছে এই ক্ষেত্রে? যেহেতু অ্যাজ অ্যাজ ফর্মেশন আছে তখন যে ডিগ্রি হবে সেটাই কিন্তু আমাদের বসাতে হবে। জাস্ট টেকনিক আমি তোমাদের দেখাচ্ছি। নেক্সট চলে আসছে, দেখো দেখো কুলার আর বিগই আছে। Write a short paragraph your hobby. মনের আবেগে যা খুশি তাই লিখতে থাকো, কোনো প্রশ্ন ছেড়ে এসো না। এখানে আছে কি মাই হবি, মানে তোমার জীবনের শখ, লক্ষ্য বা ইত্যাদি সম্পর্কে লিখতে হবে। তোমার যদি খুব প্রবলেম হয় বাংলাতে জিনিসটা ভাবো, ইংলিশে সেটাকে সুন্দর করে বানিয়ে বানিয়ে লেখো। মনের দিক দিয়ে যা আসবে সেই টপিক অনুসারে যুক্তি দিয়ে লিখতে থাকো, কোনো ভয় পাবে না। ওকে, যা পারছো বানিয়ে বানিয়ে লেখো। দেখো my favourite hobby is drawing. আমার খুব ভালো একটা হবি হচ্ছে কি ছবি আঁকা। I love to paint. আমার ছবি আঁকতে খুব ভালো লাগে ভালো লাগে I paint with colour pencil and oil pastel. আমি যে পেন্টগুলো করি সেগুলো কালার পেন্সিল দিয়ে করি, আবার অয়েল পেস্টেল দিয়েও করি। My parents are always inspire me to paint. আমার বাবা মা সবসময় আমাকে বলে ছবি টবি আঁকো, ইন্সপায়ার করে। I go on holidays to different place. আমি বিভিন্ন ছুটিতে, অর্থাৎ যে ছুটির দিনগুলো পাই ছুটির দিনগুলোতে আমি বিভিন্ন জায়গায় যাই, লাইক রিভার ব্যাংকস, অর্থাৎ নদীর পাড়ে, hill, park, forest, sea, beach, village, বিভিন্ন জায়গায় যাই। I always take my art material. আমি আমার আর্টের যে মেটেরিয়ালগুলো আছে সেগুলো নিয়ে যাই। I have drawn many beautiful scene of nature in my art book. আমি আমার যে আর্টের বইটা রয়েছে সেখানে অনেক প্রকৃতির সুন্দর সুন্দর দৃশ্য এঁকেছি। I like to draw picture of the winding river in the village. গ্রামের যে এঁকে বাঁকা এঁকে বেঁকে যে নদীগুলো যায় সেগুলো আঁকছি আমি। I have received many award for painting. আমি অনেকগুলো পুরস্কার বা অ্যাওয়ার্ডও পেয়েছি পেন্টিংয়ের জন্য। I hope that I will be an artist. আমি আমার খুব ইচ্ছা যে আমি যে আমি যেন খুব ভালো একটা আর্টিস্ট হতে পারি। সামনে পরীক্ষা, মন দিয়ে পড়ো, অবশ্যই টেকনিক্যালি সব কিছু সলভ করার চেষ্টা করো। যেখানে পড়তে হবে সেখানে পড়ো, যেখানে টেকনিক ফলো করতে হবে সেখানে টেকনিক ফলো করো। মোট কথা পড়াশোনা করো। আর পরীক্ষার সামনে একটাই কথা বলি সবসময়, রিভিশন করো। ওকে, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। dadarclassroom জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।